আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বদনজর, বদনজর যে কতটা ভয়ানক, অনেকে আসলে বদনজর বিশ্বাসই করে না। তারা নিজেদেরকে মুসলিম দাবি করে, অথচ কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত বদনজর যে মানুষের লাগে এটা অনেকে বিশ্বাসই করতে চায় না, বলে এরকম কিছু হয় না, এগুলো আমি বিশ্বাস করি না। আসলে এটা তাদের আমি মনে করি ইমানের দুর্বলতা। বদনজর সত্য, এটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত। তো যারা ইসলামকে প্র্যাকটিস করেন, বিশ্বাস করেন আল্লাহকে এবং রাসূলকে, তাদের জন্য ভিডিওটি যে বদনজর সত্য এবং বদনজরের কুফল কি হতে পারে, বদনজর যে কতটা ভয়ানক আকার ধারণ করতে পারে এটা আপনার কল্পনাতেও নাই। কয়েকটা উদাহরণ দিই। একটা হাজব্যান্ড ওয়াইফ নতুন বিয়ে হয়েছে, তারা ফেসবুকে ছবি দিচ্ছে, অনবরত ছবি দিচ্ছে। ওই ছবি দেখে কেউ বদনজর লাগিয়ে দিতে পারে, তাদের মধ্যে সংসারে অশান্তি হতে পারে, তাদের মধ্যে ডিভোর্স বিচ্ছেদও হয়ে যেতে পারে এই একটা ফেসবুকের এই ছবির অন্য আরেকজনের বদনজরের কারণে। প্লাস আপনি আপনার সন্তানের খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা ছবি ফেসবুকে বা বাস্তবে নিয়ে ঘুরাইলেন, কেউ একটা দূর থেকে দেখে হয়তো বেশিরভাগই লোকে আপনার মাশাআল্লাহ বলবে না, আল্লাহর শুকরিয়া আদায় করবে না যে আল্লাহ মাশাআল্লাহ বা সুবহানাল্লাহ, মানে আল্লাহর শুকরিয়া আদায় করবে না বেশিরভাগ মানুষ। এখান থেকে বদনজর লাগবে। ছোট বাচ্চার আপনি ছবি দিচ্ছেন অনবরত, সে অসুস্থ হয়ে যাবে, সে রাতে ঘুমাবে না, রাতে হঠাৎ করে জেগে উঠবে, এগুলো বদনজরের কারণে হয়ে থাকে। মাগরিবের পর পর আপনার ওই যে শয়তান জিনরা বেরিয়ে পড়ে, মাগরিবের পর পর খোলা আকাশের নিচে ছোট বাচ্চাদেরকে নিয়ে যাওয়া নিষেধ করা হয়েছে। আপনি যদি নিয়ে যান বদনজর লেগে যাওয়ার একটা পসিবিলিটিস আছে। তারপরে আপনি যে অনেকে সোশ্যাল মিডিয়া অনেক ধরনের শো অফ করে, এই শো অফের কারণে বদনজর লেগে যেতে পারে। বিশাল একটা চাকরি পাইছেন, আপনি অনলাইনে ইনকাম করছেন 1 কোটি টাকা, দিয়ে দিলেন স্ক্রিনশট, 1 কোটি টাকা ইনকাম করছেন এক ধাপে, বদনজর লেগে যেতে পারে, অনেকের বদনজর লেগে যেতে পারে। তো এখানে বেশিরভাগ মানুষই, আমাদের দেশের বেশিরভাগ মানুষই তারা প্র্যাকটিসিং মুসলিম না, তারা সলাত আদায়কে অপশনাল মনে করে, তারা সলাত যে ফরজ অবশ্যই করতে হবে, না করলে যে ভয়াবহ পরিণতি, এটা বেশিরভাগ মানুষই জানে না, তারা ইসলাম প্র্যাকটিস করে না। তো আপনি এই সব সমাজে যদি বদনজর থেকে বেঁচে থাকতে চান, যতটুকু পারেন প্রাইভেসি মেনটেন করেন, নিজের গোপনীয়তা প্রকাশ করবেন না, যে এটা বিশেষ করে সেন্সিটিভ, আপনার পারিবারিক বন্ধন, সন্তানের চিকিৎসা, বিভিন্ন জিনিস, শো অফ, আপনার ইনকাম, বরকত, everything can be damage. So বদনজর থেকে খুবই সাবধান থাকেন, নিজের যতটুকু সম্ভব প্রাইভেসি গোপন রেখে যতটুকু পারেন ততটুকু প্রচার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।